বরং আল্লাহ বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহ। আল্লাহ বলেন, আমি তোমাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করছি। নবীদের পরীক্ষা হয়েছে না হয় নাই? সাহাবীদের পরীক্ষা হয়েছে না হয় নাই? কথা কন না। ওলিদের বুজুর্গদের পরীক্ষা হয়েছে কি হয় নাই? জামানার যারা হক কথা বলে, সত্য কথা বলে, আল্লাহর পথে কথা বলে, তাদেরও পরীক্ষা হচ্ছে না হয় না? কথা বলে না। এই জামানায় কোনো ব্যক্তি নির্দ্বিধায় দ্বীনের প্রকৃত কথা বলতে পারবে না। পুরো পৃথিবীতে মুসলিম উম্মার বর্তমান যে হালত, জালেম তাগুতদের যে হালত, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, লিখে রাখেন, নির্দ্বিধায় যে শায়েখ, যে পীর, যে বক্তা, যে আলেম বলবে যে সে নির্দ্বিধায় কথা বলতেছে, হাদিয়াও পাচ্ছে, তুহফাও পাচ্ছে, তার কোনো সমস্যা হচ্ছে না, আমি বলবো তার দ্বীনের মৌলিক কথা হচ্ছে না। বলবেন হুজুর এটা কেন বললেন? আমি এটা এই জন্য বলবো যে আপনি দেখবেন যে পুরো পৃথিবীতে মুসলিম উম্মার উপর নির্যাতন হচ্ছে কি হচ্ছে না? আমার দেশেও খুদ কোরআন সুন্নাহ বিরোধী নীতিমালা আইন হচ্ছে কি হচ্ছে না? এটা শুধু এ দেখেন, কেউ এই সরকারের বিরুদ্ধে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, এই সরকার আর ওই সরকারের বিষয় না, আমরা কোরআন সুন্নাহর কথা বলবার চেষ্টা করি। আপনি আমাকে বলেন, আল্লাহ পাক সুদ হারাম করেছেন না হালাল? তো বাংলাদেশে সুদ হালাল না হারাম? হালাল। আপনি বলেন আল্লাহ মদকে হারাম করেছেন নাকি হালাল? তো আমার দেশে হালাল না হারাম? হালাল, বৈধ। আপনি বলেন পতিতালয়, নর্তকী, জিনা, ব্যভিচার, এগুলো আল্লাহ হারাম করেছেন না হালাল? হারাম করেছেন না করেন নাই? প্রত্যেকটার ব্যাপারে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, আহাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা। আমি ক্রয় বিক্রয়কে হালাল করেছি, সুদকে হারাম করেছি। এখন সুদের ব্যাংক আছে না নাই? আল্লাহ পাক বলেছেন, ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া এগুলো শয়তানের কাজ, এগুলো করা নিষেধ। বলেন মদ জুয়া এগুলো আছে না নাই? আল্লাহ পাক বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ বলছেন যে ব্যভিচারী মহিলা, ব্যভিচারী পুরুষ জিনা করবে, তার মিয়াতা জালদা একশত বেত্রাঘাত করা হবে। বলেন বেত্রাঘাত করা হয় নাকি উল্টো লাইসেন্স দেওয়া আছে?
তাইলে আমাকে বলেন, আল্লাহর বিরুদ্ধে সব আইন করতেছে কি করতেছে না? আল্লাহর বিরুদ্ধে কাজ হচ্ছে কি হচ্ছে না? আমাকে বলেন, একজন সাহাবী যদি আল্লাহর নবীর এই জামানায় বেঁচে থাকতো, কোনো মদের বার থাকতে পারতো? সত্যি বলবেন, কোন সাহাবী বেঁচে থাকলে সুদের লাইসেন্সওয়ালা একটা ব্যাংক থাকতে পারতো? আরে আপনাদেরকে একটা কারগুজারি শোনাই। হযরত আবু বকর, যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আমরা সব খতিব যারা আছে জুমার নামাজের মধ্যে পড়ি, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। এই এত রহমওয়ালা, দিলওয়ালা, এত নরম সাহাবী, তিনিও আল্লাহর নবীজি ওফাত করলেন। আল্লাহর নবীর ওফাতের পরে কিছু লোক যাকাত দিতে অস্বীকার করলো। হযরত ওমর, ওয়াশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, যাকে আমরা বলি শক্ত আশিদ্দা, সেই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকরকে বুঝাইতে লাগলেন, আমিরুল মুমিনিন, এখন তো ইরতিদাদ চলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছে, সব দিকে মানুষ মুরতাদ হয়ে যাচ্ছে, এই সময়ে যাকাত যারা দিচ্ছে না তাদের বিরুদ্ধে কিছু করা যাবে না। হযরত ওমর এটা বুঝাচ্ছেন। হযরত আবু বকর গর্জে উঠলেন। রুহামা, যে সাহাবী নরম দিলওয়ালা, সেই সাহাবী গর্জে উঠে বললেন, ওমর, আবু বকর জিন্দা থাকবে, আবু বকরের গায়ে এক ফোঁটা রক্ত থাকবে, আরে যাকাত অস্বীকার করা তো দূরের কথা, আল্লাহর নবীর সময়ে যারা যাকাত দিত একটা উটের রশিও যদি কম দেয়, আমি আবু বকর তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আমাকে বলেন, এত নরম সাহাবী একটা বিধানকে একটু অস্বীকার করতেছে, তাই গর্জে উঠছে। আপনার আমার অবস্থা কি? আচ্ছা বলেন তো, কালকে থেকে যদি বলা হয় ফজরের নামাজ ছয়টা থেকে দশটায় নেওয়া হবে, মানবেন নি কেউ? হ্যাঁ, এটা মানবেন না। কেন? নামাজ পড়াই ইবাদত, আল্লাহর বিধান। হ্যাঁ, আরগুলো? আচ্ছা, নামাজ পড়া আল্লাহর বিধান, ফজরের পরে কিছু সময় আছে, ওই সময় নামাজ পড়েন? কথা কয় না। ঠিক সূর্য যখন মাথার উপরে আসে নামাজ পড়েন? যখন সূর্য অস্ত যায় তখন নামাজ পড়েন? তখন নামাজ পড়েন না কেন? নামাজ তো সওয়াবের কাজ। রমজান মাসে রোজা রাখেন তো? ঈদের দিন কেন রাখেন না রোজা? কি সওয়াবের কাজ না? আরেকটা বাড়ায় রাখলে সমস্যাটা কি? হ্যাঁ, তার মানে বোঝা গেল নামাজ পড়াই ইবাদত নয়, আল্লাহর হুকুমটাই ইবাদত। তার মানে গেল বোঝা গেল রোজা রাখাই ইবাদত নয়, আল্লাহর বিধান মানাই ইবাদত। তাইলে আমরা নামাজ পড়ার সময় আল্লাহর কথা মানবো, রোজার সময় আল্লাহর ইবাদতের কথা মানবো, মদের সময় মানবো না, সুদের সময় মানবো না, পতিতালয়ের বেলায় মানবো না। তো মানি না তো। ব্যাংক আছে না নাই? টাকাও রাখি না রাখি না? মদের লাইসেন্স আছে না নাই? মদ খেতে মানুষ যায় কি যায় না? এখন আবার নতুন আইন হয়েছে, একশো লোক কোনো এলাকায় মদ যদি খায় লাইসেন্সধারী, তাহলে ওই এলাকায় ইচ্ছা করলে বার খোলা যাবে।
নাউজুবিল্লাহ কন। তো এই হালাতগুলো কি চলতেছে না চলে না? তো এগুলো কি কোরআন সুন্নাহ অনুযায়ী হচ্ছে না কোরআন বিরোধী? কোরআন বিরোধী কাজ করলে উলামায়ে কেরাম কথা বলবে কি বলবে না? কোরআন বিরোধী কাজ করলে কোরআনের পক্ষে আলেমরা বলবেই, এটাই আল্লাহর পক্ষ থেকে আলেমদের প্রতি আদেশ। তুমি যদি আল্লাহর পক্ষে কোরআনের কথা বলবার কারণে কোন আলেমকে রাষ্ট্রদ্রোহী বলো, আমি বলবো তুমি আল্লাহর বিরুদ্ধে গিয়া খোদাদ্রোহী হয়ে গিয়েছো। প্রিয় ভাই, বুঝবার চেষ্টা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন সাহাবায়ে কেরামকে যে তোমরা তোমাদের মাজলুম ভাইদের সহযোগিতা করো, জালেমদেরকেও সহযোগিতা করো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমদের সহযোগিতা তো বুঝলাম, কিন্তু জালেমদের কিভাবে সহযোগিতা করব? আল্লাহ রাসূল বললেন, জালেমদেরকে জুলুম করতে দিবা না, এটাই সহযোগিতা। জালেমদেরকে জুলুম করতে দিবা, এটাই তাদের জন্য তোমাদের পক্ষ থেকে কি সহযোগিতা। তাইলে সহযোগিতা করব তো, জালিমদেরকে জুলুম করতে দিব না, জালেমদেরকে জুলুম করতে দিব না, এটাই সহযোগিতা। একটা বিচ্ছুকে এক লোক ধরতে গেছে, বিচ্ছু আগুনে পড়তেছে। বিচ্ছু বিচ্ছু চিনেন তো, কামড় দেয়। বিচ্ছুরে ধরতে গেছে, বিচ্ছু আগুনে লাফ দিতেছে, বিচ্ছু বুঝতেছে না, তো কামড় দিছে হাতে, তো বিচ্ছুরে দইরা ওই লোক আছাড় মারতেছে, যা তুই যেহেতু আগুনে যাবি, বাঁচাইতে চাইলাম বাঁচবি না, তোরা আগুনের মধ্যে মারবো। আরেক লোক বলতেছে, ভাই কি করতেছেন? কয়টা আগুনের মধ্যে ফেলে দিই, পরে বাঁচাইতে চাইছিলাম হাতে কামড় মারছে। ওই লোক বলল, জ্ঞানী লোক বলল, বিচ্ছুর কাজ কামড় দেয়া, আপনার কাজ ওকে বাঁচানো। তো আমাদের কাজ জালেমদেরকেও জুলুম থেকে ফিরানো, ওদের কাজ জুলুম করা। ওরা জুলুম করবে, আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ পাক বিচার করবে। আর আমাদের কাজ তাদেরকে জুলুম থেকে বিরত রাখা, জালেমের বিরুদ্ধে তার কথাগুলো তুলে ধরা যে আপনি জুলুম করতেছেন, এটাও একটা জিহাদ। সুবহানাল্লাহ। অতএব আমরা চেষ্টা করতেছি যেন কেউ জালিম না হয়ে যায়। আমার ভাইও জালিম হয়ে যেতে পারে, অন্য একজন ব্যক্তির উপর জুলুম করতে পারে, পীর সাহেব জালিম হয়ে যেতে পারে, যে কারো উপর জুলুম করে বসতে পারে, শায়েখ জালিম হয়ে যেতে পারে, যে কেউ জালিম হয়ে যেতে পারে। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির উপর জুলুম করে ফেলে, আমার আপনার দায়িত্ব কি? তাকে জুলুম থেকে বিরত রাখা। আমাদের আল্লাহ পাকের পক্ষ থেকে দায়িত্বই দেওয়া হয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে দিয়েছেন, তোমাদেরকে আমি খায়রা উম্মাহ, উত্তম জাতি হিসেবে পাঠাইছি, উখরিজাত লিন-নাস, মানুষের উপকারের জন্য। কিসের জন্য?
এই উম্মাকে আল্লাহ পাঠাইছেনই কি জন্য? মানুষের কল্যাণের জন্য। এবং আল্লাহ পাক বলেও দিচ্ছেন কল্যাণটা কিভাবে পৌঁছাবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। তার মানে কল্যাণ পৌঁছানোর সিস্টেম হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। কিন্তু আমাদের কালচার কি? আমাদের সমাজে একটা বাজে কালচার তৈরি হয়েছে। কোনো একটা খারাপ কাজ করতেছে, আপনি যাবেন বাধা দিতে, দুইজন এসে বলবে তোমার কি দরকার, কয় কি কয় না? এমনকি পাশের লোকেরা পর্যন্ত বলে ভাই ভাই কিংবা বিভিন্ন জন বলে ফেলে, কয় কিরে নিজের খায়া পরের মহিষ তারাস, কয় কি কয় না? কিন্তু আপনি ওই লোকগুলোকে জবাব দিবেন যে আমাকে আমার আল্লাহ দায়িত্ব দিয়েছেন সৎ কাজে আদেশ করতে, অসৎ কাজে নিষেধ। একটা ভয়ঙ্কর হাদিস বলি, জেলখানায় গিয়ে পড়েছিলাম, খুব ভয়ঙ্কর হাদিস। দেখেন, আল্লাহ পাক তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো এলাকায়, কোনো অঞ্চলে, কোনো রাষ্ট্রে, কোনো সমাজে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এটা বন্ধ হয়ে যায়, তাহলে ওই এলাকার নেককার বুজুর্গ যারা, দিনদার যারা, তাদের দোয়াও আল্লাহ কবুল করেন না। নাউজুবিল্লাহ। এটা ভয়ঙ্কর হাদিস, আমি মিলাইতে পারতেছিলাম না। এই যে আমির হামজা ভাই একই রুমে ছিলাম অনেকদিন, ভাই আসলে তো বলবেই, ভাই জিজ্ঞেস করেন, ভাই বলবে হয়তো, জিজ্ঞেস করার তো সুযোগ নাই, করার দরকার নেই। এমনও হয়েছে যে আলেমদেরকে বেইজ্জতি করতেছে, বেইজ্জতি করতেছে। আমি আমরা একই রুমে ছিলাম, ভাই একদিন দুষ্টামি করে, দুষ্টামি না, বলতেছে লাইটটা দেন তো, লাইটটা দেন, কিংবা একটা ফ্যানের কথা বলছে। তো এক কারারক্ষী ও ডরায় আসে না। তখন আমাদের উপরে খুব সিরিয়াস ইয়া চলতেছিল কারাগারে, মানে খুব খবরদারি পাহারা, একেবারে টাইট। কারারক্ষীরা আমাদের কাছে আসতেও ভয় পাইতো এমন। তো ওরা ডাক দিছে, আমির হামজা ভাই আমার রুমে ছিল, আমার হঠাৎ করে ভাইকে দেখে ঘটনাটা খেয়াল করে খেয়াল হয়ে গেল। তো ওরা ডাক দিছে, ডাক দেওয়ার পরে ও কয়, হুজুর আমাদের হাত পা বাঁধা, আমরা কিছু করতে পারবো না আপনাদের জন্য। কি কয়? আমাদের হাত পা বাঁধা। ভাই তো একটু, আপনারা যারা চিনেন জানেন, ভাই একটু রসিক মানুষ, রসিকতা করে। তো ভাই আরেকটু পরে ডাক দিছে, হাত পা বাঁধা ভাই। ভাই ডাকের স্টাইল তো বুঝেন, এই হাত পা বাঁধা ভাই। এখন ও রাগ করে গেছে, ও রাগ করে গিয়া বিচার দিতেছে, উপরে গিয়া বইলে দিস. এখন ওরা আসছে। দেখেন বুঝ কতটুকু। কেন বললাম যে এই যে আমর বিল মারুফ নেহি আনিল মুনকার না থাকার কারণে আজকে অবস্থা কত ভয়াবহ। এক দুইজনকে জুলুম করতেছে, পাশের থেকে একজন কয়েকজন আলেমকে জুলুম করবেন, আল্লাহকে ভয় করেন, আলেমের বদদুয়াকে ভয় করেন। আমি এমনও শুনছি, আমি এমনও শুনছি বলে যে হুজুর বদদুয়া টদুয়ার ভয় পাই না। এই হালত কেন তৈরি হয়েছে?
এই হালত কেন তৈরি হয়েছে? এই হালত এজন্য তৈরি হয়েছে, এই হালত এজন্য তৈরি হয়েছে যে আমরা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ ছেড়ে দিয়েছি। এটা হলো বাস্তবতা। আমরা কি সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করব তো ইনশাআল্লাহ? আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ? আল্লাহর কাছে আমাদের ব্যবসা হয়ে গেছে। আমার আলোচনা আজকে এটাই, আল্লাহর সাথে আমাদের কি হয়ে গেছে? ব্যবসা হয়ে গেছে। ব্যবসার ক্রেতা আল্লাহ, বিক্রেতা আমরা। কি বিক্রি করছি? জানমাল। জানমাল কি করছি আমরা? আল্লাহর কাছে বিক্রি করে দিছি। বিনিময়ে আমরা কি পাবো? জান্নাত। জান্নাত। যদি বিনিময়ে জান্নাত পাই, ভয় পাওয়ার কারণ আছে? দ্বীনের পথে চলতে ভয় পাওয়ার কারণ আছে? আল্লাহর পথে যারা চলে তাদের কোনো ভয় আছে? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। আল্লাহর পথে যারা চলে, আল্লাহর কথা বলে, তাদের ভয় আছে? আরে শাহাদাত যাদের তামান্না, যারা শাহাদাতের জন্যই তৈরি থাকে, তাদের ভয় পাওয়ার কারণ আছে? জীবন মরণে তাদের কোনো ব্যর্থতা নাই, তাদের লাশ ডাস্টবিনে পড়ে থাকলেও তারা সফল। জীবন মরণে বিজয় মোরা, পরাজয় নাহি মোদের অভিধানে। শাহাদ পারতেছি না, ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। আমি কি জন্য জানি একটু জোরে টান দিলেই দুইজন হুজুর আমাকে বলছে, মুফতি আজহারুল ইসলাম সাহেব নাহু সরফের হুজুর বলছে যে আপনাকে জাদুটোনা করা হচ্ছে, আল্লাহই জানে বাকিটা। হুজুর নিজে বলছে, মুফতি আজহার সাহেব এই লাইনের খুব মাহের দক্ষ লোক। হুজুরের বক্তব্য হলো যে রফিক সাহেব আপনাকে সেহের করা হচ্ছে কিংবা জিন্নাতের দিয়া সমস্যা করা হচ্ছে। আমার জন্য খাস করে দোয়া করবেন। শত্রুরা শুধুমাত্র সোজাসুজি চেষ্টা না, অনেকভাবেও চেষ্টা করতে পারে। আলেমদের বিরুদ্ধে আমি কয়েকজন নির্ভরযোগ্য ব্যক্তির কাছে শুনছি যে জায়নিস্ট ইয়াহুদিবাদীরা এবং পৌত্তলিক মুশরিকরা এই উপমহাদেশের আলেমদের বিরুদ্ধে বিভিন্ন জাদুবিদ্যা নিয়েও চেষ্টা করতেছে, যাতে এই সমস্ত আলেমদেরকে থামায় দেওয়া যায়। এইভাবেও চেষ্টা করতেছে, ওদের কোনো চক্রান্ত থাইমা নাই। এজন্য বলি, আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ। আবারও যদি কোনো বিশ্ব পরাশক্তি, কোনো হিন্দুত্ববাদী শক্তি, দেশীয় আন্তর্জাতিক শক্তি মুফতি আমির হামজা কিংবা মুফতি হারুন ইজহার কিংবা রফিকুল ইসলাম মাদানীদেরকে গ্রেফতার করবার পায়তারা করে, চেষ্টা করে, এদের সমস্ত প্রতিহত করার জন্য, এদের সমস্ত বাধা বিপত্তিকে প্রতিহত করবার জন্য তৈরি আছেন তো? এদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছেন তো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, উলামার শত্রুরা, নারায়ে তাকবীর।
মনে রাখবেন, আমি জানি ফরিদপুর ছিল এক সময় মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির ঘাঁটি। এই ফরিদপুর এটা মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে এখনো পর্যন্ত উলামায়ে হক্কানির ঘাঁটি। আল্লাহ পাক এই ফরিদপুরবাসীকে দ্বীনের জন্য কবুল করুক। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।